মাত্র উনত্রিশ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে বর্তমানে চোদ্দ শত শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত থাকলেও এমপিওভুক্ত হওয়ার পরেও কোনো সরকারি বরাদ্দ আমরা পাইনি। কিছুটা আক্ষেপ নিয়ে কথাগুলো বলছিলেন কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জে অবস্থিত ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি তফসিল হাসানের পাঠানো প্রতিবেদনে। মোহাম্মদ আব্দুর রহমান বলেন, বাংলাদেশের এমন বহু শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে যেখানে উল্লেখযোগ্য শিক্ষার্থী নেই, কিন্তু তাদের ভবন বরাদ্দ দেওয়া হয়েছে। আমাদের প্রতিষ্ঠানের জন্য একটি ভবন বরাদ্দ পাওয়ার জন্য বহু স্থানে ঘুরে কোনো লাভ হয়নি। একজন ব্যক্তি তথা এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার রাজনৈতিক ব্যক্তি হওয়ার কারণে সরকারি ভবন বরাদ্দ পাওয়া থেকে বঞ্চিত রয়েছি। রাজনৈতিক ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানকে সব সময় দূরে রাখা প্রয়োজন, এতে শিক্ষার পরিবেশ নষ্ট হয়। পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশের যে পরিবর্তন এসেছে এতে আমরা আশাবাদী। আমাদের এই কলেজের জন্য নতুন ভবন বরাদ্দ পাব। কলেজ সূত্রে জানা যায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে কিছুটা পাশে প্রায় তিন একর জমির উপর দুই হাজার পাঁচ সালের এপ্রিল মাসে কলেজটি প্রতিষ্ঠা করেন তৎকালীন সময়ের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এমপি। দুই হাজার চোদ্দ সালে শিক্ষা প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত হলেও আজও কোনো ভবন বরাদ্দ পায়নি। শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রতিষ্ঠার সহযোগিতায় এগিয়ে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। শিক্ষক ও অভিভাবকদের সম্মিলিত প্রয়াসে ভালো ফলাফল করছে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দুই হাজার তেইশ সালে ছয়শত একষট্টি জন পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ পেয়েছে একশত উনআশি জন, পাশের হার শতভাগ। স্থানীয়রা জানান, এই কলেজে রাজনৈতিক চর্চা সম্পূর্ণ বন্ধ। পড়ালেখার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আজকে কলেজটি যে পর্যায়ে এসেছে তার জন্য এলাকাবাসী এবং প্রতিষ্ঠাতার সর্বসময় সহযোগিতা করে যাচ্ছেন, কিন্তু এমপিওভুক্ত হওয়ার দশ বছর পূর্ণ হলেও কোনো সরকারি ভবন বরাদ্দ পাওয়া যায়নি। শিক্ষার্থীরা বলেন, নতুন ভবন হলে শ্রেণী সংকট দূর হবে এবং আমাদের এই কলেজে আরও ছাত্রছাত্রী বাড়বে। বিজ্ঞান, ব্যবসা এবং মানবিক শাখার সকল শিক্ষার্থীদের জন্য কম্পিউটার ল্যাব রয়েছে, কিন্তু সেগুলো পর্যাপ্ত নয়। শিক্ষার সাথে যুক্ত সুবিধা বৃদ্ধি পেলে আমরাও দেশ সেরা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি পাব বলে আশা প্রকাশ করেন শিক্ষার্থীরা।
এই প্রতিষ্ঠানটি দুই হাজার তিন সালে প্রায় চার একর সম্পত্তির উপর ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে এই কলেজে সরকারি কোনো অনুদান এই পর্যন্ত আসেনি। কেন আসেনি? শুধু একজন ব্যক্তি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের কারণে উনি রাজনীতি করেন বিধায় বিগত সরকার এই কলেজে একটি টাকার অনুদান দেয়নি। আমি এলাকার সহযোগিতায়, এলাকার অভিভাবকদের সহযোগিতায়, ছাত্রছাত্রীদের সহযোগিতায় এই কলেজটি যেই পরিবেশ আপনারা দেখছেন, শুধু এলাকার সহযোগিতায় এটা করা সম্ভব হয়েছে। কারণ এখানে আমি প্রমাণ করতে সক্ষম হয়েছি যে কোনো প্রতিষ্ঠান যদি এলাকার সহযোগিতা থাকে এবং এলাকার গুণীজনের যদি দোয়া থাকে, তাহলে এই কলেজকে একটা আদর্শ কলেজ করা যায়। তার প্রমাণ হলো doctor Khandakar Mosharraf sorry doctor Mosharraf foundation college. প্রথম যখন কলেজটা শুরু করি সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল মাত্র উনত্রিশ জন। আজকে এখানে প্রায় চোদ্দোশো স্টুডেন্ট লেখাপড়া করছে। কিন্তু দেখেন আপনি, আমি খুব কষ্ট পাচ্ছি, বাংলাদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, তাদের ছাত্র নাই, কিন্তু সেখানে বিল্ডিং দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমার চোদ্দোশো ছাত্রছাত্রী, কিন্তু আমি অনেক দৌড়ঝাঁপ করেও একটি বিল্ডিং এই পর্যন্ত সরকার থেকে আনতে পারিনি। আজকে ছাত্র আন্দোলনের মাধ্যমে আমি আশা করছি এই যে বৈষম্য, এই বৈষম্য দূর হবে। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কোনো রাজনীতি থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকবে সবারই ঊর্ধ্বে, তাইলে এখানে আদর্শ মানুষ গড়া সম্ভব হবে। শিক্ষা প্রতিষ্ঠানে যদি রাজনীতি ঢুকে, এখানে যদি প্রতিষ্ঠানের প্রভাব, পলিটিক্যাল প্রভাব পড়ে, তখন শিক্ষার মান ঠিক রাখা যায় না। এখানে মোশাররফ স্যার প্রমাণ করে দিয়েছেন, প্রতিষ্ঠান পলিটিক্যাল মুক্ত রেখে দাউদকান্দিতে তিনি যে প্রতিষ্ঠানগুলো করেছেন, আপনি দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের রেজাল্ট ভালো। এবং এখান থেকে প্রতি বছর মেডিকেল, ইঞ্জিনিয়ারিংয়ে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় অনেক স্টুডেন্ট লেখাপড়া করে বিভিন্ন জায়গায় সেবা দিয়ে আসছে। আমার কলেজ থেকে প্রায় এমবিবিএস ডাক্তার আছে পনেরো থেকে ষোলো জন, ইঞ্জিনিয়ার আছে দশ হতে বিশ জন। যদি আজকে তিনি এই প্রতিষ্ঠানটি না করতেন, তাহলে এই ইঞ্জিনিয়ারগুলো, ডাক্তারগুলো বাই করা সম্ভব হতো না। আর পলিটিক্স থাকলেই লেখাপড়ার মানটা ধস নেমে যায়, কারণ ছাত্রছাত্রীরা তখন পলিটিক্যাল নেতাদের সেবায় মগ্ন থাকে, লেখাপড়াতে তাদের মন সরে যায়। তা আমি আশা করব এই প্রতিষ্ঠানকে অনুসরণ করে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান পলিটিক্যাল মুক্ত হবে, শিক্ষার মানকে সামনের দিকে এগিয়ে নেবে এবং আদর্শ মানুষ গড়ার ভূমিকা রাখবে। এই বলে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।